গাছে পাকা আম দেখতে কার না ভালো লাগে, আরও যদি নিজেদের গাছের আম হয়। আমার বাবা পাঠিয়েছে এই আমগুলো, যাওয়ার সুযোগ হয়নি, না হলে আপনাদেরও দেখাতাম গাছগুলো কত বড় আর কত আম হয়েছে। যাই হোক, অনেক আম দিয়েছে। আর আমার সবথেকে প্রিয় আম গোলাপখাস আম, এগুলো গোলাপখাস আম। তাই ভাবলাম আমাদের সোনামা বারবার বলছে একটু আইসক্রিম করো, একটু আইসক্রিম করো, তাই আজ একটু আইসক্রিমই করে নিলাম। দুধটা প্রথমে ফুটিয়ে নিয়েছি, নিয়ে দু চার টুকরো কেশর ছিল দিয়ে দিয়েছি, এক চামচ গুঁড়ো দুধও দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ জাল দেওয়ার পরে অল্প করে দুধ তুলে রেখেছিলাম, একটুখানি কর্নফ্লাওয়ার গুলে সেটাও দিয়ে দিলাম। বাড়িতেই আমন্ড বাদাম আর কাজু বাদাম ছিল, সেগুলো একটু কুচি করে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়ছিলাম, নাড়তে নাড়তে একটু চিনিও দিয়ে দেবো। কেশর দেওয়ার জন্যে কালারটাও সুন্দর আসবে এবং সেন্টটাও ভালো লাগে। চিনিও দিয়ে দিলাম। দিয়ে ওখান থেকে একটা আম নিয়ে নিয়েছি, সেই আমের মুখটা কেটে নেব, নিয়ে একটা চামচের সাহায্যে সেই আঁটিটা বের করে নেব। জানি না গোলাপখাস আম খেতে কার ভালো লাগে, যদি কারোর ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আঁটির গায়ে যে পাল্পগুলো লেগেছিলো সেগুলো বের করে নিয়েছি, নিয়ে মিক্সিতে দিয়ে দিলাম। আর ওদিকে ব্যাটারটাও থকথকে একদম সুন্দর, কী সুন্দর কালার হয়েছে দেখুন, সেটাও দিয়ে দেব। অতটা লাগবে না বলে দেওয়া হয়নি, খানিকটা দিয়েছি। দিয়ে মিক্সিতে দু সেকেন্ড ঘোরালেই হয়ে যাবে। নিয়ে সেই আমের মধ্যে দিয়ে দিলাম। আমটা যাতে সোজা হয়ে বসে ওই জন্যে গ্লাসের উপর রেখেছি। দিয়ে মুখটা চাপা দিয়ে দিলাম, ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম, ডিপ ফ্রিজে দিয়ে দিলাম। দিয়ে চার ঘন্টা পরে নিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। আর একটুখানি এক্সট্রা ছিল, সেটা চায়ের যে কাপ হয় সেই কাপের মধ্যে দিয়ে, কঞ্চির তো অভাব নেই আমাদের এখানে, তাই কঞ্চি ভালো করে সুন্দর করে কেটে দিয়ে দিয়েছি। বের করে নিয়েছি, খোসাটাও ছাড়িয়ে নিয়েছি, আপনারা দেখলেন। দিয়ে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর যেগুলো কাপের মধ্যে ছিল সেগুলোও বের করে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন।
এত ভালো লাগছিল নিজের হাতে আইসক্রিম করে, আপনাদের বলে বোঝাতে পারবো না। এবং বাচ্চাদের মন রাখতে পারলে নিজেদের খুব ভালো লাগে। তারা যদি খেয়ে খুশি হয়, আনন্দ পায়, আমার তো খুব ভালো লাগে। দেখুন ওদিকে সোনামা খেতেও শুরু করে দিয়েছে, ওর তো খুব খুশি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।